Hi everyone, good morning সবাইকে। আর এটা আমার এই চ্যানেলে প্রথম ব্লগ। ইনফ্যাক্ট শুধু চ্যানেলে নয়, আমার লাইফে এটা প্রথম ব্লগ, কারণ আমি এর আগে কখনো ব্লগিং স্টার্ট করিনি, ট্রাইও করিনি। তো আমি জানি না আমি কত দূর গুছিয়ে দেখাতে পারবো বা গুছিয়ে বলতে পারবো, but I will try my best. তো আজকে বেসিক্যালি একটা নাচের শ্যুট আছে, যার জন্য আমি রেডি হয়েছি, দেখতেই পাচ্ছ। তো দেখা যাক কতটা কি করতে পারি। হাতে একদম সময় কম, অলরেডি এগারোটা বাজে সকাল, আর বারোটার সময় আমার শ্যুট। I don't know আমি কীভাবে ম্যানেজ করব। আর এখানে আমি একটা নতুন লুক ট্রাই করার চেষ্টা করেছি। আমি জানি না এক্স্যাক্ট এটাকে কী বলে, বাট মেবি কোনো ব্রেড করাই বলে, যেটা আমি উল দিয়ে বানিয়েছি। তো এটা করতে অনেকটা সময় চলে গেছে। আরেকটা জিনিস বানিয়েছি যেটা আমি তোমাদেরকে পরে দেখাবো, খুব ইন্টারেস্টিং একটা জিনিস। আমি ভীষণ এক্সাইটেড লুকটা ক্রিয়েট করার জন্য, because আজকে একটা ফোক ডান্স আমি শ্যুট করতে চাইছি। তো তোমাদেরকে দেখাতে চাইবো যে আমি কিভাবে কি করেছি। অ্যান্ড চলো রেডি হওয়া যাক। প্রচুর প্রচুর ময়শ্চারাইজার মাখতে হয়, প্রচুর প্রচুর, because একে তো উইন্টার সিজন, স্কিন পুরো ড্রাই হয়ে যায়, মেকআপ করার পর তো দেখার মতো অবস্থা থাকে না। আর যেহেতু আমি দিনের বেলা কড়া রোদের মধ্যে পুরো নাচের শ্যুটটা করবো, তার জন্য আমার দরকার প্রচুর পরিমাণে সানস্ক্রিন, প্রচুর। আমি এই সানস্ক্রিনটা ইউজ করি because এটা ভীষণ ভালো লাগে আমার স্কিনের জন্য, আমার ভীষণ বেস্ট লাগে। সো আমি এটাই ইউজ করি। আর আর একটা জিনিস বলে দিই যে আমি কিন্তু একেবারেই মেকআপের কিছু বুঝি না, মানে মেকআপ সম্পর্কে আমার কোনো জ্ঞান নেই, বাট আমি কিছু একটা ফিগার আউট করে নিই যেটা দিয়ে আমার কাজ চলে যায়। মেকআপের সময় অবভিয়াসলি স্কিন প্রেপটা ভীষণ ইম্পর্ট্যান্ট, কারণ তোমার মেকআপ অ্যাকচুয়ালি কেমন কি দেখাবে সেটার জন্য তোমার স্কিন প্রেপ করাটা খুবই দরকার। তো সেই জন্য সবসময় চেষ্টা করবে যাতে স্কিনটা একদম ফ্ললেস দেখায়, সেরকমভাবেই মেকআপ করার। তার আগে দশ পনেরো মিনিট আগে জাস্ট স্কিনটা প্রেপ করে রেখে দেবে, that's it. So all done, আমার স্কিন প্রেপ অল ডান। ফার্স্টে টোনার ইউজ করেছি, সরি হ্যাঁ টোনার ইউজ করেছি, and then serum, then moisturiser, and then আমি সানস্ক্রিন মেখেছি। আর আমি কিছু দেবো না, এরপর আমি প্রাইমার ইউজ করব।
তো আমি বেরিয়ে পড়েছি শ্যুটের জন্য একদম রেডি হয়ে, দেখতেই পাচ্ছ। হাতে সময় ভীষণ কম ছিল, যার জন্য মেকআপের কোনো কিছু share করতে পারিনি, তার জন্য রিয়েলি সরি। পৌঁছে তোমাদেরকে দেখাচ্ছি লুকটা কেমন ক্রিয়েট হয়েছে। আমরা অলমোস্ট লোকেশনে পৌঁছে গেছিলাম, দেখতেই পাচ্ছ জায়গাটা অপূর্ব সুন্দর দেখতে। তবে রাস্তার অবস্থা কিছুটা খারাপ, কিছুটা না অনেকটাই খারাপ।
তার অবস্থা।
এই অবস্থা হয়ে রয়েছে। আমরা লোকেশনে চলে এসেছি। ভীষণ রোদ, তাকানো ভীষণ দুষ্কর হয়ে দাঁড়াচ্ছে। তোমাদেরকে দেখাই, এপাশটা পুরোটা সর্ষে বাগান, আর এই দিকটাতে অনেক বড় বড় বিল রয়েছে। অপূর্ব জায়গাটা, জাস্ট অপূর্ব। আর যেটার কথা আমি বলছিলাম, এই জিনিসটা এই জিনিসটা আমি নিজে হাতে বানিয়েছি। তোমরা যদি কেউ বলো যে কিভাবে বানাও, আমি অবশ্যই ভিডিও করে তোমাদেরকে দেখাবো। But this is how it's looks. দারুণ দারুণ, জাস্ট আমার তো খুব পছন্দ হয়েছে। এক্স্যাক্ট যেই লুকটা আমি ক্রিয়েট করতে চেয়েছিলাম সেটা আমি করতে পেরেছি। এবার নাচের শ্যুট শুরু করতে হবে। ভাই সব সেট আপ করছে, ক্যামেরা। ওকে চলো। এই যে সুন্দর সর্ষে ক্ষেত, দারুণ জায়গা। ভাই যাচ্ছে এখন অন্য একটা লোকেশনের দিকে এগোনো হচ্ছে। অনেকগুলো লোকেশন খুঁজে খুঁজে গোটা জায়গা ইউজ করে নাচ করা হচ্ছে, because একটা লোকেশনে ভালো লাগে না দেখতে কখনোই। খুব কষ্ট হচ্ছে কারণ আজকে প্রচণ্ড রোদ আর পুরো মেকআপ গলে গলে যাচ্ছে, ঘাম হচ্ছে ভীষণ, খুবই বাজে অবস্থা। জানি না কেমন কি হবে যতক্ষণ না দেখতে পারবো পুরো কাজটা একসাথে। তো এখন বাজে কটা বাজে এখন? তিনটে বাজতে চায় না, তিনটে বাজতে যাচ্ছে। এই হচ্ছে অবস্থা। আমরা এসছি মনে হয় তখন একটা বাজে, অলরেডি দু ঘন্টা হয়ে গেল অ্যান্ড স্টিল এখনও কাজ চলছে। দেখা যাক কখন শেষ হয়। ওকে Dance Shoot পুরোটা কমপ্লিট হয়ে গেছে, তো এখন বাড়ি ফিরছি। কটা বাজে? তিনটে বেজে গেছে না?
হ্যাঁ, সাড়ে তিনটে।
সাড়ে তিনটে বেজে গেছে, পুরো রোদ চলে গেছে, বিধ্বস্ত অবস্থা পুরোপুরি।
বেশি তাড়াতাড়ি হয়ে গেল, শুধু অন্ধকারটা হয়নি।
হ্যাঁ এটা ঠিক কথা, বাট জায়গাটা অপূর্ব সুন্দর, খুবই সুন্দর জায়গা,
কাজ শেষ হওয়ার আগেই ইনি এসে আমাকে সারপ্রাইজ দিলেন।
অসাধারণ। কিছু কিছু জায়গায় সর্ষে ফুল এখন নেই আপাতত, বাট কদিন আগে প্রচুর ফুল ছিল এই জায়গায় ভর্তি।
তো কত ভালো লাগে তাই না, যে এতটা খাটাখাটনির পর যখন একটা মানুষ এসে তোমাকে সারপ্রাইজ দিচ্ছে, তুমি হঠাৎ করে তাকে দেখতে পাও, তো মনটা কত ভালো হয়ে যায়। এক্স্যাক্ট আমিও সেটাই ফিল করছিলাম সেদিনকে।
হ্যাঁ, আগের নাচের শুটের সময় ওখানে প্রচুর ফুল ছিল। জাস্ট বাড়িতে এলাম, একটু আগেই জাস্ট এসছি। তো বলছিলাম না যে প্রচুর মেকআপ গলছিল, ভীষণ বাজে অবস্থা হয়েছিল, ভীষণ রোদ ছিল আজকে। কিন্তু দেখি কি বোঝা যাচ্ছে, যাচ্ছে না না আমি বললাম না অং বং চং মেকআপ করি, I know, but কিছু একটা ম্যানেজ হয়ে যায়, কোনো একটা কিছু ম্যানেজ করে ফেলি, অ্যান্ড then পুরো মেকআপটা স্টে করে গেলে তো তার থেকে মানে আমার থেকে খুশি আর কেউ হয় না। তো এই হলো আজকের আমার শ্যুটের যাত্রা শেষ এখানেই। নেক্সট টাইম খুব তাড়াতাড়ি আবার একটা নাচের ভিডিও আসবে, তো সাথে থেকো, সঙ্গে থেকো, অবশ্যই এভাবেই সাপোর্ট করতে থাকো আমাকে, যাতে আমি এভাবে আরও বেশি করে জোর পাই নাচের শ্যুট করার বাইরে গিয়ে এভাবে এতটা স্ট্রাগল করে সাজগোজ করে। তো দেখা হচ্ছে আবার পরের ব্লগে। টাটা!